আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন কুরআন শিক্ষার ষষ্ঠ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব লিন, মানে লিন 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 নিয়ে আমরা শিখব। লিন মানে তাড়াতাড়ি করিয়ে পড়া, মানে লিনের লিনের পড়া কীভাবে পড়বেন এটা শিখাবো। যে দেখেন এখানে আছে তা গিয়ে, এখানে তা, এটা ওয়া, তা ওয়াও জবর কি হবে? তাও, তাও, তা গিয়ে ওয়ার উপরে তা ওয়া জবর তাও, তাড়াতাড়ি পড়তে হবে। যখন কোরআন এরকম আসবে তখন তাও পড়বেন। তারপর তা ইয়া জবর তাই পড়বেন, মানে তাড়াতাড়ি, এটাও তাড়াতাড়ি, এটাও তাড়াতাড়ি, এটা এটা সা, এটা ওয়া, সা গিয়ে ওয়ার উপরে যদি পড়ে এরকম কোরআন যদি দেখেন তাহলে সা ওয়া জবর সাও, তারপর এটা সা, সা ইয়া জবর সাই, সাও সাই। তারপর দাল ওয়া জবর ধাও, দালিয়া জবর দাই। এরপর যদি এদিকে আসি জাল, জাল ওয়া জবর যাও, জালিয়া জবর যাই, যাও যাই। এটা র ওয়া জবর রও, রয়া জবর রয়, রও রয়। জা ওয়া জবর যাও, জায়া জবর যাই। আপনারা এখানে যেগুলো পড়তেছেন এগুলো কিন্তু কোরআন আসবে, তো কোরআন আসলে আপনারা মাথায় রাখবেন, এগুলো যদি আসে তাহলে আপনাদেরকে একটু তাড়াতাড়ি করিয়া পড়তে হবে। সিন ওয়া জবর সাউ, সিনিয়া জবর সাই, সাউ সাই। শিন ওয়া জবর শাও, শিনিয়া জবর সাই, শাও সাই। সদ ওয়া জবর সৌ, সদ ইয়া জবর সই, তাহলে সৌ সই। দত ওয়া জবর ধৌ, দত ইয়া জবর ধই, দৌ দই। ত ওয়া জবর তৌ, তয়া জবর তৈ, তৌ থই। জ ওয়া জবর জৌ, জয়া জবর জয়, জৌ জয়। ভিডিও লম্বা হয়ে যাবে তাই আমরা কতগুলা বাদ দিচ্ছি, আপনারা এগুলো ট্রাই করবেন, ঠিক আছে? আমরা একটু শেষের দিকে চলে আসি, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে এই কারণে আমরা বেশি বাড়াচ্ছি না। আমরা এখান থেকে পারি ফা ওয়া জবর ফাও, ফায়া জবর ফাই, কফ ওয়া জবর কৌ, কফিয়া জবর কই, কৌ কই। কাফ ওয়া জবর কাউ, কাফিয়া জবর কাই, কাউ কাই। মিম ওয়া জবর মাউ, মিম ইয়া জবর মাই, মাউ মাই। ওয়া ওয়া জবর ওয়াও, ওয়ায়া জবর ওয়াই, ওয়াও ওয়াই। হা ওয়া জবর হাউ, হায়া জবর হাই, how high. ইয়া ওয়া জবর ইয়াও, ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই। এখানে আছে এই যে যেমন খৌফ, খৌফুন, খৌফুন, বাইতুন, মানে এখানে দেখছেন যেমনও দিছে খৌফুন বাইতুন। আবার এখানে যদি ওয়াকফ করলে এটা অন্য কায়দা, ঠিক আছে? তাহলে আমি আজকে আমরা যেভাবে শিখে দিলাম এই যে লিনের হরফ, আপনারা এগুলা এই যে এগুলা এখান থেকে ট্রাই করবেন। আমরা এগুলো পড়াই নাই, কিন্তু এগুলো আপনারা যদি কয়েকবার কি করেন রিভাইজ দেন, কয়েকবার যদি আপনারা পড়েন, আমার মুখে মুখে পড়েন, আমাদের ভিডিওগুলো চালু করবেন, এরপর আপনারা একটা এরকম কায়দা নেবেন। কায়দা নেওয়ার পর আমাদের ভিডিও ক্লিক করে করে আপনারা যদি চান, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিব আপনি সহি শুদ্ধ করে পবিত্র কালামুল্লাহ শরীফ অবশ্য অবশ্য শিখতে পারবেন। তো অবশ্যই যদি আমাদের ভিডিও দেখে আপনি শিখতে পারেন, কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও মানে কোরআন শিক্ষার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।